হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা সেলফে নতুন যুক্ত হয়েছেন, যারা নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন, তো তাদের মধ্যে অনেকেই কিন্তু আমাকে পার্সোনালভাবে মেসেজ দিয়ে বলেন যে ভাই আমরা কি আর্নিং কোর্স নিয়ে কাজ করব নাকি বিজনেস অ্যাকাউন্ট নিয়ে কাজ করব। তো আপনাদেরকে আজকে এই বিষয়টা ক্লিয়ার করে দিব যে আপনারা আর্নিং কোর্স নিলে কী কী ফায়দা হবে, কী কী লাভ পাবেন বা কী কী লাভ হবে আপনাদের, বা আপনারা বিজনেস অ্যাকাউন্ট নিলে কী কী ফায়দা হবে, কী কী লাভ পাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ভিডিওটি শো করার আগে আপনাদেরকে একটি নোটিশ দিয়ে রাখি, আপনারা অনেকেই কিন্তু আমার রেফার কোড ইউজ করে সেলফি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন। তো আপনারা যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন আপনাদের মধ্যে থেকে কিন্তু সেভেন্টি পার্সেন্ট মানুষ আমার সাথে যোগাযোগ করেন নাই। তো আপনারা এখনও যারা আমার সাথে যোগাযোগ করেন নাই আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের মূল ভিডিওতে চলে আসলাম। তো আমরা সর্বপ্রথম দেখব সেলফে আর্নিং কোর্স নিলে কী কী সুবিধা পাওয়া যায় বা আমরা কী কী সুবিধা পাবো। তো তার জন্য সর্বপ্রথম আমরা আমাদের ফোন থেকে সেলফ অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব। তো সেলফ অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার পর আমরা নিচে কিছু অপশন পেয়ে যাব। তো তার মধ্যে আমরা এখানে একটা অপশন পেয়ে যাব, কোর্স নামে একটা অপশন। তো আমরা এই কোর্স অপশনে একটা ক্লিক করে দিব। তো কোর্সে ক্লিক করার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা উপরে দেখতে পারতেছেন কোর্স নেওয়ার যে ব্যানারটা ওইটা এখানে দেখা যাইতেছে, বা এখানে যে মূল্যটা মূল্যটা কিন্তু এখানে দেওয়া আছে। তো অর্ডার করার জন্য অর্ডার কোন এখানে ক্লিক করতে হবে। তো তার আগে আপনাদেরকে বুঝিয়ে দেবো যেখানে আপনার কোর্স নিলে কী কী ফায়দা হবে, কী কী উপকার পাবেন। তো প্রথমত কোর্স নিলে আপনারা যা যা পাচ্ছেন এখান থেকে, তো আপনার উপরে দেখতে পারতেছেন মার্কেট প্লেস পরিচিতি, digital marketing, practical earning, leadership, এই চারটা বিষয় আপনারা এখান থেকে শিখতে পারবেন বা সম্পূর্ণ বুঝতে পারবেন। এইখানে আপনারা যে চারটি বিষয় দেখতে পারতেছেন এই চারটি বিষয়ের উপর আপনারা ধারণা পাবেন, আরও অনেক বিষয় আপনারা ধারণা পাবেন। তো ভিডিওটা আপনি কন্টিনিউ করেন, অনেক কিছু আজকে এখান থেকে শিখতে পারবেন। তো এখান থেকে আপনারা চাইলে সমস্ত বিষয়গুলো দেখতে পারেন। তো আমি একটু আপনাদের যদি দেখাই একটু ঘুরে, এখানে নিচে চলে আসলাম। আসার পর কোর্সটি এনারেল করলে আপনি যে যে সুবিধা উপভোগ করতে পারবেন। এই কোর্সটি যদি আপনি কোম্পানির কাছ থেকে নেন তাহলে আপনি কি কি সুবিধা এখান থেকে নিতে পারবেন। আপনি যদি এখানে কোর্সটি ক্রয় করেন তাহলে আপনি তেরোটি সেশনে মডিউলে সাজানো আপনি বিয়াল্লিশ প্লাস ভিডিও পেয়ে যাবেন এখান থেকে। আর এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনি কাজটা শিখতে পারবেন, আপনি কিভাবে কাজ করতে পারবেন, কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে কি করবেন, সব কিছু বিস্তারিত এখান থেকে আপনি শিখতে পারবেন। এখানে একজন ট্রেনারের মাধ্যমে একজন ট্রেনার কিন্তু আপনাকে এই কাজগুলো লাইভ প্রুফ একদম শেখাবে আপনাকে। এছাড়াও আপনারা আরও কী কী সুবিধা পাবেন আপনারা এখান থেকে চাইলে কিন্তু সব কিছু বিস্তারিত দেখে নিতে পারবেন। তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে আমি সব কিছু পরে দেখাইতেছি না। আপনার এখান থেকে সব কিছু পরে ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন। তো আপনারা নিজের এখান থেকে পড়ে সব কিছু বুঝে নিন। তারপর এখান থেকে আমরা একটু নিচে চলে আসব।
নিচে চলে আসার পর কোর্স কন্টেন্ট, যা যা শেখানো হবে, আপনি এই কোর্সের মধ্যে যা যা শিখতে পারবেন সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তেরোটা সেশনের মাধ্যমে কোন সেশনের মধ্যে কোন ভিডিওগুলো আছে, কোন বিষয়ে ধারণা পাবেন, কী কী শেখানো হবে, সব কিছু কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। আর আপনারা এখান থেকে কোর্স নিলে কিন্তু অনেক বোনাস বা অনেক কিছু পাবেন। তো প্রথম যে আপনারা বোনাসটা পাবেন, আপনারা সবাই জানেন যে বিজনেস অ্যাকাউন্ট বা বিজনেস সাবস্ক্রিপশনটা নিলে আপনাদের পাঁচশো টাকা প্রয়োজন হয়। পাঁচশো টাকা কোম্পানিকে দিয়ে তারপর কিন্তু বিজনেস অ্যাকাউন্টে নিতে হয়। তো আপনারা এখানে একটা অপশন দেখতে পারবেন যে কোর্সটি ক্রয় করার মাধ্যমে পাঁচশো টাকা মূল্যবান বিজনেস সাবস্ক্রিপশন ফ্রিতে পাবেন। আপনি কোম্পানির কাছ থেকে কোর্সটি ক্রয় করার কারণে কিন্তু কোম্পানি আপনাকে পাঁচশো টাকা বিজনেস সাবস্ক্রিপশনটা একদম ফ্রিতেই দিয়ে দিবে। আপনারা এখান থেকে দ্বিতীয় যেই আপনারা ইনকামটা পাবেন, যে বোনাসটা পাবেন, তো আপনারা চার নাম্বার যে একটা অপশন দেখতে পারবেন যে কোর্সটি ক্রয় করার পর থেকে এক মাস পর্যন্ত গ্লোবাল welcome bonus পাবেন আপনারা। আপনারা এক মাস কিন্তু কিন্তু কোম্পানির কাছ থেকে একটা বোনাস পাবেন আপনারা যদি কোর্সটি নেন। আর এখান থেকে সব থেকে বড় সুবিধা হলো আপনি যদি কোর্সটি নেন আপনি কিন্তু প্যাসিভ ইনকাম করতে পারবেন। এইটাই কিন্তু সব থেকে দুর্দান্ত। আপনি আর্নিং কোর্স করে আপনার টিম তৈরি করে আপনার টিমে মেম্বার অ্যাড করে কিন্তু আপনি বসে থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন যদি আপনি কোর্সটি নেন। আর যদি আপনি বিজনেস সাবস্ক্রিপশনটা নেন, বিজনেস অ্যাকাউন্ট নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু আপনি প্যাসিভ ইনকামটা করতে পারবেন না, আপনি টিম নিয়ে কাজ করতে পারবেন না। আপনি আর্নিং কোর্স সেল করতে পারবেন ঠিকই, কিন্তু আপনার এখানে কোনো বোনাস অ্যাড হবে না, কোনো টাকা অ্যাড হবে না। তার কারণে কিন্তু আপনাকে আর্নিং কোর্সটি কিন্তু আপনাকে নিতে হবে। আর আপনার যদি মনে করেন আমি এখন প্রথমে পাঁচশো টাকা সাবস্ক্রিপশনটা নিয়ে কাজ করবো, পরবর্তীতে আমি আর্নিং কোর্স নিব, তো আমি আপনাদেরকে বলবো আপনি একটু কষ্ট করে হলেও দুই হাজার টাকা দিয়ে আর্নিং কোর্সটা নিয়ে নেবেন। আপনি কোম্পানিকে পাঁচশো টাকা বেশি দেওয়ার কোনো দরকার নেই। আপনি যে কোর্সটি নিবেনই তাহলে আপনি প্রথম থেকে নিয়ে নেন। তাই বলবো আপনারা কোর্সটি নিয়ে কাজ করবেন, কারণ আপনি যদি বিজনেস সাবস্ক্রিপশনটা নেন আপনি শুধু অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন, রিসেলিং, মোবাইল রিচার্জ এগুলো করতে পারবেন। আর যদি আমাদের যারা লিডাররা কাজ করে লিডারদের মতো ভালো ইনকাম করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আর্নিং কোর্সটি নিতে হবে। আর্নিং কোর্স নিলে কিন্তু আপনি শুধু প্যাসিভ ইনকাম করতে পারবেন এরকম না, আপনি কাজটাও কিন্তু এখান থেকে শিখতে পারতেছেন। এখানে আর্নিং কোর্স নিলে আপনারা অনেক অনেক সুবিধা পাচ্ছেন, আপনারা কাজ শিখতে পারতেছেন, পাঁচশো টাকা বিজনেস সাবস্ক্রিপশন ফ্রিতে পাইতেছেন, আপনারা এক মাস গ্লোবাল welcome bonus পাইতেছেন, আবার প্যাসিভ ইনকাম করার সুযোগ পাইতেছেন। আপনারা অনেক বোনাস বা অনেক কিছু এখান থেকে পাইতেছেন শুধু কোর্সটা নেওয়ার কারণে। আর ওই দিকে যদি আপনার বিজনেস সাবস্ক্রিপশনটা নেন আপনারা কিন্তু এখান থেকে কিছু পাচ্ছেন না, শুধু অ্যাক্টিভ ইনকামটাই করতে পারতেছেন। আর অ্যাক্টিভ ইনকামের দ্বারাই কিন্তু আপনি অনেক উপরে যাইতে পারবেন না বা ভালো লিডারশিপে যাইতে পারবেন না। তার জন্য কিন্তু আপনাকে আর্নিং কোর্স নিতে হবে আর প্যাসিভ ইনকাম ফোকাস করতে হবে। তো এই দুইটার ভিতরে আমি আপনাকে সাজেস্ট করব আপনি আর্নিং কোর্সটি নিয়ে কাজ করবেন, আপনি আর্নিং কোর্সটি নেবেন। বিজনেস সাবস্ক্রিপশন আপনার নেওয়ার দরকার নেই, আপনি আর্নিং কোর্সটি নেবেন। আর যারা আপনারা আমাদের সাথে কাজ করতেছেন বা আমার সাথে পার্টনার হিসাবে কাজ করতে চান, আপনারা ভিডিওর স্ক্রিনে যে রেফার কোডটি দেখতে পারতেছেন এই রেফার কোডটি ইউজ করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমার সাথে পার্টনার হিসেবে কাজ করতে পারবেন, আমার কাছ থেকে সাপোর্ট দিতে পারবেন। কোনো দরকার পড়লে কিন্তু আমার সাথে ওই সময় যোগাযোগ করতে পারবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমার পার্সোনাল নাম্বার সব কিছু কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এইখানে আপনাদেরকে সব বিষয়গুলো বুঝিয়ে দিলাম, আপনারা আর্নিং কোর্স নিলে কী কী সুবিধা পাচ্ছেন বা বিজনেস অ্যাকাউন্ট নিলে কী কী সুবিধা পাবেন। এখন আপনি আপনার নিজেকে যে চিন্তা করেন যে আপনি কি আর্নিং কোর্স নেবেন নাকি বিজনেস অ্যাকাউন্ট নিয়ে কাজ করবেন, তো আপনি সিদ্ধান্ত নিজের মধ্যে নিজের সিদ্ধান্ত নিয়ে তারপর আপনি কাজটা শুরু করেন, ইনশাল্লাহ আপনি এখান থেকে ভালো একটি সফলতা নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এরকম সেলফ রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু অনেকেই উপকৃত হতে পারবে। আর যদি আপনি সেলফ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে হাতের বাম পাশে একটা প্যালেট দেখতে পারতেছেন, ওইটা পুরোটা ওয়াচ করতে পারেন, তাহলে আপনি বিস্তারিত জানতে পারবেন। আর সেলফে কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় ওই ভিডিওটা কিন্তু এই ভিডিও ডান পাশে পেয়ে যাবেন, ওইটা দেখে কিন্তু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন।